আমি সবাইকে স্বাগত জানাই। সাইটটি আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি আপনার রাজকীয় পছন্দ করার জন্য অনুরোধ করছি। প্রকল্পটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত প্রয়োজন। GURU.Markets. আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব Quest Diagnostics Inc, ticker DGX. আঠেরোই মে দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা করুন। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Quest Diagnostics Inc উপশ্রেণীর অন্তর্গত। মেডঅ্যানালিসিস ছিয়াত্তরটি সংস্থা মূল্যায়নে অংশ নেয় এবং এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। যদি প্রয়োজন হয়, আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতি সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই সমস্ত কাজটি অত্যন্ত সাহায্য করে। আচ্ছা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Quest Diagnostics Inc ষোলো দশমিক শূন্য তিন বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর বাজার মূলধন হল আটশো একত্রিশ dollar billion. Quest Diagnostics Inc এক দশমিক নয় তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন ছয় ডলার তেতাল্লিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল একশো চুরাশি dollar billion. Quest Diagnostics Inc তিন দশমিক চার নয় এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। ভাগ Quest Diagnostics Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে এক দশমিক নয় তিন শতাংশ। বইয়ের মূল্য তিন দশমিক চার নয় এক শতাংশ। এটি বাজার মূল্যের একাশি শতাংশ বৃদ্ধি।
উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ পাঁচ ডলার দশমিক তিন তিন চার বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির তিরাশি শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য উপার্জন অনুপাত হল উনিশ দশমিক চার। উপশ্রেণীর গড় হল বাষট্টি দশমিক তিন, যা উপশ্রেণীর তুলনায় ঊনসত্তর শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। খুব ভালো, দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল আটশো বিয়াল্লিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত মুনাফা অস্থায়ীভাবে এক হাজার তেইশ হবে, এখন থেকে একুশ দশমিক পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল এক দশমিক সাত। উপশ্রেণীর গড় হল চার দশমিক এক এবং উপশ্রেণীর গড় থেকে উনষাট শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য থেকে রাজস্ব অনুপাতের একটি মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল নয় হাজার দুইশো নব্বই ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব এগারো হাজার দুইশো আশি মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় একুশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। মার্জিন হল নয় দশমিক এক শতাংশ, যার উপশ্রেণীর গড় ছয় দশমিক ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ছয় দশমিক নয় চার ছয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের দুইশো ষাট শতাংশ বৃদ্ধি।
এবং এটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Quest Diagnostics Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ তিনশো চৌত্রিশ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য বারোশো দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বাহাত্তর দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা সতেরো ডলার পঞ্চাশ সেন্ট হাজার। উনিশ দশমিক তিন হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ একশো তিরানব্বই হাজার ডলার। উপশ্রেণী দ্বারা দুইশো বিরানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একান্ন শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত দুই দশমিক পাঁচ শতাংশ অনুরূপ, তিন দশমিক চার শতাংশ উপশ্রেণীর জন্য গড়। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক RSI চৌদ্দ কোম্পানির জন্য ঊনসত্তর শতাংশের একটি স্তর দেখায় Quest Diagnostics Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি একান্ন শতাংশ। গড়ে, উপশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় কম উদ্ধৃত হয় Quest Diagnostics Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Quest Diagnostics Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে স্টক Quest Diagnostics Inc নয় দশমিক দুই শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস নয় দশমিক পাঁচ শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে ছয়। উপশ্রেণীর গড় হল মাইনাস শূন্য দশমিক এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখব যে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট।
একটি স্কোরের বিরুদ্ধে ছয় পয়েন্ট জন্য Quest Diagnostics Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের স্মরণ করা যাক যে এগারো জানুয়ারি দুই শূন্য দুই চারে আদেশটি প্রকাশিত হয়েছিল। টিকার DGX তথ্য এবং রেফারেন্স System GURU Markets এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। ফলাফল পাঁচ দশমিক তিন শতাংশ লাভ। একটি উপশ্রেণীতে আদেশ মেডানালিসিস এখন না। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।